একটি হচ্ছে কোয়ান্টাম মেথড সম্পর্কিত, আর একটি নামাজ সম্পর্কিত। এই দুটি প্রশ্নের উত্তর এখন জেনে নিচ্ছি প্রফেসর ইব্রাহিম।
কোয়ান্টাম মেথড এটা অনেকটা সুফিবাদের নতুন সংস্করণ। সুফিজম যেটা আছে, তাদের মোরাকাবা যেটা তারা করে, ধ্যান।
ধ্যান,
আসলে ইসলামে এই জাতীয় ধ্যানের কোনো অবস্থান কিন্তু নাই। তো এটা কোয়ান্টাম মেথডের মধ্যে তারা একটা অন্তরে কি কাজ করা যায়, এটা আল্লাহ থেকে এক ধরনের কাট অফ হয়ে আল্লাহ তাআলার উপর যে আস্থা তাওয়াক্কুল রেখে আমরা সব কাজ করব, সেটা না করে আমার মত করবো, এভাবে বলবো, মন আমার এটা করে দিবে, যেটা ধারণা করব।
এখানে আমি একটু বলতে চাই এটা যে যদি দৃষ্টিভঙ্গিটা ঠিক এরকম না হয়, ডক্টর মাজহারুল আপনিও শেয়ার করুন এটাতে, যে যদি দৃষ্টিভঙ্গিটা এরকম না হয় যে আমি আল্লাহ থেকে সম্পূর্ণ বিমুখ হয়ে আমি শুধু ধ্যানের উপরে নির্ভর করলাম, এরকম যদি না হয় যে আমি আল্লাহর রহমত কামনা করছি, সেই সাথে আমি আমার উইল ফোর্সটাকে বাড়ানোর জন্য একটি জাগতিক কিছু পদ্ধতি আমি অবলম্বন করছি, এরকম যদি মেথডটা যদি এরকম হয়, সেক্ষেত্রে এটা কি শরিয়া দৃষ্টিতে গর্হিত কোনো কাজ হবে?
হ্যাঁ, কোয়ান্টাম এখানে মোরাকাবার এই সিস্টেমটা তো ইসলামে নাই।
জি
ইসলামে হলো সালাহ বা তাফাক্কুর বা চিন্তা, এগুলি আমরা করব। আমাদের যেমন তারা সেখানে একটা বিভিন্ন যোগাসন যেটা তৈরি করে, সেখানে কিন্তু একজন গুরু থাকেন। শেষ পর্যন্ত লাস্ট পর্যায়ে কিন্তু গুরু নির্ভর একটা সাধনার মধ্যে এটাকে নিয়ে যাওয়া হয়, এবং মনের ড্রয়িং রুমে বসে ঢুকে 1 থেকে 7 পর্যন্ত গণে উনি এখানে প্রবেশ করলেন।
জি
এই যে 1 থেকে 7 পর্যন্ত গণনা করে এখানে প্রবেশ করা, এটা আমরা তো জানি মুসলিম যে কোনো কাজে বিসমিল্লাহ রহমান রহিম বা বিসমিল্লাহ বলে সে প্রবেশ করবে, সেখানে একটা সংখ্যা গণনা করে, এর মধ্যে কিন্তু এক ধরনের জ্যোতির্বিদ্যা বা গণক বিদ্যা যেটা, সেটা এখানে চলে আসতেছে।
জি
আর বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এখানে আছে, কুফর, শিরিক ইত্যাদি।
জি জি, এখানে আরো জিনিসটা, আরো কয়েকটা মেথডও তো আছে, শুধু এটাই না, যেমন সিলভার মেথড, যেমন গোল্ডেন মেথড, বা এরকম আরো অনেকগুলো মেথড আছে।
জি জি হ্যাঁ হ্যাঁ বিভিন্ন,
তো এখন আসলে প্রশ্নটাকে আমরা ওইভাবে নিতে হবে যে এই মেথডগুলোতে যা প্র্যাকটিস হয় অথবা যে অনুশীলন হয় সেটার ব্যাপারে ইসলামের কি বিধান। যদি এরকম হয় সেটা হয়তো আমরা এতটুকু বলতে পারবো যে ইসলামী মেডিটেশনের পদ্ধতি কি, সেটা ভিন্ন আলোচনা। অথবা যদি কেউ তার মনকে নিয়ন্ত্রণ করতে চায় তাহলে ইসলামের ট্রিটমেন্টটা কি, সেটাও ভিন্ন আলোচনা। অবশ্যই ইসলাম প্রত্যেকের মনকে মনের উপর নিয়ন্ত্রণ রাখার জন্য এবং মনকে একমুখী করার জন্য, আল্লাহমুখী করার, তার মনোযোগ বাড়ানোর জন্য অবশ্যই ট্রিটমেন্ট আছে।
হ্যাঁ আছে
কিন্তু এখন এই মেথডগুলোতে যে চর্চাগুলো হয়,
জি
সিস্টেমগুলো, হ্যাঁ
এখানে দেখা যায়, আমি মোটামুটি বেশ কয়েকটা আর্টিকেল পড়েছি এর উপরে, সেখানে দেখতে পাচ্ছি যে সেখানে সব ধর্মের একটা সংমিশ্রণ আছে এবং সেখানে যারা করে তাদের মধ্যে ফ্রি মিক্সিংও আছে।
মিশ্রণ,
এবং এর মধ্যে দেখা যায় কিছু কিছু অনেকগুলো ক্ষেত্রে, আসনের ক্ষেত্রে হোক কিংবা চর্চার ক্ষেত্রে হোক কিংবা ধ্যান তৈরি করার ক্ষেত্রে হোক, এই সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এমন কিছু চর্চা চলে আসছে যেটা তৌহিদ বিরোধী।
জি জি
যদিও সেখানে অনেক মেথডে আমরা দেখেছি অনেকে কোরআনকে ইউজ করছেন, বাতকে ইউজ করছেন, অনেকে হাদিসের সুন্দর সুন্দর কিছু বাণী ইউজ করছেন, কিন্তু এইটাই যথেষ্ট নয় এই এরকম মেথডগুলোকে ইসলামিক ভ্যালিডিটি দেওয়ার জন্য।
জি ইউজ করছেন, জি।
তো সুতরাং আমরা মনে করি যে আসলে মানে ইসলামিক প্র্যাকটিসটা কি সেটা হয়তো আমাদের আলোচনা আসতে পারে, কিন্তু এই মেথডগুলোকে আসলে এইভাবে রিকগনিশন দেওয়া যায় না ইসলামিকলি।
জি জি জি
গুরুর নামে কিন্তু একটা ব্যাংকও ওই স্টুডেন্টদের ঘরে ঘরে থাকে, ওখানে কিছু পয়সা সেখানে দিলে নাকি মনোবাসনা বা এটা পূরণ হয়ে যাবে। মানে বিভিন্ন ধরনের আসলে শিরকের পর্যায়ে।
তো শিরকের পর্যায়ে চলে যায় যদি এরকম চিন্তা করে যে এখানে দান করলে আমার মনোবাসনা পূর্ণ করবেন গুরু অথবা কোনো প্রতিষ্ঠান।
জি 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 হ্যাঁ জি জি, এটা অনেকে।